হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে যে একটা জারি শোনা যায় যে ফাতেমার জারি নামে এই মিথ্যা ঘটনা আমাদের সমাজে বিশেষ করে গ্রামগঞ্জে খুব আলোচিত। ঘটনার বিবরণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে উম্মি কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। তো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হওয়ার কারণে উম্মি কুলসুম ছিলেন অনেক সম্পদের অধিকারী। আর অপরদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর কন্যা, তার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত গরিব। তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অসহায়, সম্বলহীন। তো উম্মি কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার মহিলাদের দাওয়াত করেছিলেন, কিন্তু আপন বোন ফাতেমাকে দাওয়াত করেননি। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব হওয়ার তার উপযুক্ত এমন কোনো কিছু পোশাক ছিল না যা পরে এত বড় দাওয়াতের মজলিসে তিনি হাজির হতে পারেন। ফাতেমাকে দাওয়াত করলে সে পুরনো ছেঁড়া তালি দেওয়া পোশাক পরে আসবে, এতে উম্মি কুলসুম <clears throat> রাদিয়াল্লাহু তাআলা আনহুর মান ইজ্জত চলে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য তিনি তাকে দাওয়াত করেননি। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জানতে পারলেন তার আপন বোন <clears throat> মদিনার মহিলাদেরকে দাওয়াত করেছেন কিন্তু তাকে দাওয়াত করেননি, তখন তার মনে খুব ব্যথা জাগলো আর তিনি মনের দুঃখে কেঁদে ফেললেন। অপরদিকে দাওয়াতি মেহমানেরা যখন উম্মি কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে তারা খেতে বসেছেন, তখন তারা দেখেন পাকানো সব ভাত চাল হয়ে গেছে আর সব গোস্ত পাথর হয়ে গেছে, এই ইত্যাদি ইত্যাদি কাহিনী। তো এই ঘটনাটা একেবারে একটা সম্পূর্ণ কাল্পনিক একটা ঘটনা। ইতিহাস বা সিরাত গ্রন্থের কোথাও এরকম কোনো ঘটনার অস্তিত্বই নেই। এ তো উপরন্তু এই যে ঘটনা যে বললাম, এই ঘটনার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা বিশিষ্ট সাহাবী হযরত রাদিয়াল্লাহু তাআলা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মি কুলসুমের ওপর একটা মিথ্যা অপবাদ এবং কালেমা লেপন করা হয়, যা নিঃসন্দেহ একটা গুনাহে কবিরা। তো যারা এগুলো প্রচার করে, শোনে ও বিশ্বাস করে, তারা সবাই এই গুনাহে কবিরার সাথে লিপ্ত হয়ে গেছেন। অতএব এই ধারণা বশত কাল্পনিক একটা ভিত্তিহীন ঘটনাগুলোর থেকে আমরা ঘটনা বলা এবং শোনার থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেকে মা ফাতেমা বলে। তো মা তো হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, যাদেরকে উম্মুল হাতুল মুমিনিন বলা হয়, মুমিনদের মা বলা হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আমরা মা বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা সে মা হতে পারে না, কারণ সে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদরের কন্যা ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীকেও আমরা মা বললাম, যেটা আল্লাহ তাআলা নিজের কোরআনে কারিমে শিক্ষা দিয়েছেন, তো তাকেও আমরা মা বললাম। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকেও মা বললাম, এটা কেমন কথা হলো? এই জন্য শরীয়তে যতটুকু যা আছে এটাই আমরা ফলো করার চেষ্টা করব।